চন্দনাইশ পৌরসভার বরুমতি খালের পাড়ে ফসলি জমির মাটি কাটায় ৩ লাখ টাকা জরিমানা, স্কেভেটর জব্দ। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভার বরুমতি খালের পাড়ে স্কেভেটর দিয়ে ফসলি জমির মাটি কাটায় মোহাম্মদ ওমর ফারুক নামে এক ব্যক্তিকে ৩ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। এ সময় মাটি কাটায় ব্যবহৃত স্কেভেটর জব্দ করা হয়। বুধবার ১২ ফেব্রুয়ারি দুপুর ১২টা হতে বিকাল ৪টা পর্যন্ত উপজেলার চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড বরুমতি খালের পাড়ে অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, অবৈধভাবে ফসলি জমির মাটি কাটায় মোহাম্মদ ওমর ফারুককে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের ২০১০ সংশ্লিষ্ট ধারায় ৩ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়েছে। জনস্বার্থে মাটি কাটার বিরুদ্ধে প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।